শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Riya Saha. আশা করি যে যেখানে আছো অবশ্যই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। তো রোজের মতন আজকেও ব্লগটা শুরু করে দিলাম সকাল থেকে। তো সকালে ঘুম থেকে উঠে কী কী করছি সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম। ঘুম থেকে উঠে সবার আগে গোবর ছিটে দিলাম, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে ঘরের ভিতরে আসলাম। ঘরের ভিতরে এসে রোজকার যা যা কাজ করি, যা যা তোমাদেরকে শেয়ার করি তাই আজকেও শেয়ার করব। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, রোজকারের মতন আমার পাশে থেকো, সঙ্গে থাকো। ওইদিকে সবগুলো কাজ সেরে নিলাম, ওই রুমগুলোর মানে ঘরটা ঝাড় দিয়ে ঘরটর পরিষ্কার করে নিয়েছি। এখন আসলাম রান্নাঘরে। রান্নাঘরে যা যা বাসনপত্র ছিল সব বের করে নিলাম ধোয়ার জন্য। আর এদিকে ওভেনটা মুছে নিচ্ছিলাম। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে আমাদের নিরামিষ, তো ভালো টেকে রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো তারপর যা যা কাজ আছে ওগুলো সেরে টেরে স্নান করে ঠাকুরকেও দিতে হবে, মানে লক্ষ্মীকে সেবা দিতে হবে। তো আজকে হলো বৃহস্পতিবার, তো অনেক কাজ আছে। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো। আমিও কাজ করে নিই রোজগারের মতন, আর কাজ করে করে মাঝে মধ্যে তোমাদের সাথে কথা বলবো।
তো আমার ওই সাইডের কাজগুলো করা হয়ে গেছে, মানে ওভেন টোভেন মোছা হয়ে গেছে। এখন এই মিছরিটা মুছে নিচ্ছি, কারণ কি বৃহস্পতিবারে ভালোভাবেই সব কিছু পরিষ্কার করে রাখি, কিন্তু এই মিছরিপে কিছু রাখি না বৃহস্পতিবারে, কারণ যেহেতু বাইরের বাইরেরটা পরিষ্কার করা হয়, ভিতর তো আর পরিষ্কার করা যায় না, কারণ অনেকটাই ওজন, এই মিছরিপটা বাইরে নিয়ে পরিষ্কার করা যায় না। তো তার জন্য আর কি মুছে রেখে রেখে দিই, মানে রান্না করে কিছু রাখি না আর কি। তো ওই দিকটা পরিষ্কার করা হয়ে গেছে আমার। এখন এদিকে এসে এইগুলো থাক টাকগুলো পরিষ্কার করে নিচ্ছি, ঝাড়টা দিয়ে দিব একটু, তারপর ঘরটাও ঝাড় দেওয়ার বাকি ছিল ওগুলো করে নেব। তো আমার রান্নাঘরে সব কাজ হয়ে গেছে, এখন বাইরের কাজগুলো করে নিচ্ছি। তো ওইগুলো পিঁড়া অনেকক্ষণ হয়েছে বের করে রেখেছিলাম, পিঁড়াগুলো ধোয়া হয়নি। আর বৃহস্পতিবারই আমরা পিঁড়াগুলো ধুয়ে রাখি, কারণ কি পিঁড়াতে বসে খাওয়া হয় না, কিন্তু বৃহস্পতিবার একটু ধুয়ে টুয়ে রাখি। আর বাইরে যেগুলো কাজ আছে, বাসনপত্র তো আছে, ওগুলো সব ধুয়ে টুয়ে এখন সেরে নেব। তো পিঁড়াগুলো ধুয়ে নিয়ে একের পরে তারপর চলো কী কী করি সব কিছুই তোমাদেরকে শেয়ার করব। আর এইদিকে দেখো বাসন ধোবো কি, তোমাদের দাদাভাই এখানে বসে বসে ব্রাশ করছিল। আর আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই ছিল। আর আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে ঝাড়ও দিয়ে দিচ্ছেন, তো ঝাড়টা দিয়ে নিচ্ছেন উনি। তো আমি ভাবলাম ঘরটা মুছে নিই, ঘর মোছা হয়ে গেছে আমার। তো এখন ভাবলাম এই জায়গাটাতে জল দিয়ে ধুয়ে নেব, কারণ কি ধারটা না এত বালু বালু করে, মানে এই বালুগুলো সারা ঘরে চলে যায় আর কি পায়ে পায়ে। তার জন্য ভাবলাম উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, তো জল দিয়ে ধুয়ে নিই, কিছুক্ষণের মধ্যে উঠোনটাও শুকিয়ে যাবে আর ধারটাও সুন্দরভাবে পরিষ্কার থাকবে। না হলে কি হয়, ওই পায়ে পায়ে বালুগুলো ঘরের ভিতরে চলে যায়, ঘর ঝাড় দিয়েও আর কি বোঝা যায় না ঝাড় দেওয়া হয়নি ওরকম। আর আমাদের না গৃহবধূরা কাজ করতে করতেই সারাদিন চলে যায়, কিভাবে চলে যায় কিভাবে কাটে সারাটা দিন বোঝাই যায় না। কারণ আমাদের হলো মানে গৃহবধূ, গৃহবধূ গৃহেতেই যা যা পারবে তা তাই করবে। তো অনেক কিছুই আমরা করে নিই সারাদিন, কিন্তু বুঝতে পারি না কতটুকু কাজ করেছি আমরা। আমাদের মতো গৃহবধূ কখনো ক্লান্ত হয় না, এত কাজ করার পরে মনে হয় আরও কিছু করার বাকি ছিল কিংবা করিনি, করব।
তো এত কিছু করার পরেও অনেক মানে ঘরে শুনতে হয়, অনেক পুরুষরা বলে গৃহবধূকে যে ঘরের ভিতরে কী কাজ, ঘরের ভিতরে তো এমন কিছু কাজ নেই, শুধু রান্না বান্না করা আর খাওয়া, তাই না? তো ওই পুরুষদেরকেই বলছি, একবার নিজের স্ত্রীর পাশে দাঁড়িয়ে দেখো, স্ত্রীর মতো কাজ করে দেখো কতটুকু কষ্ট হয় স্ত্রীর, কিন্তু কখনো বলেনি। তো তার মধ্যে দেখো এদিকে চানার ডাল ভিজিয়ে রাখলাম, কারণ কি আজকে তো নিরামিষ, তো নিরামিষের জন্য চানার ডাল ভিজিয়ে রাখছি। তো আজকে হলো বৃহস্পতিবার, তার জন্য আসলাম আম পল্লব পাড়তে। তো এই গাছটা না গোড়া থেকে কাটা হয়েছিল, তো তার জন্য আবার আগা দিয়েছে, তো ওই আগা থেকেই পারবো। তো অনেকটাই বাজে ছিল পাতা, তো ভালো দেখছিলাম কোনটা ভালো হয়, পাঁচটা পাতা ছিঁড়ে তারপর ঘটে বসাতে হবে, তো তার জন্য দেখছিলাম কোনটা ভালো, তো ওগুলোই করতেছিলাম, অনেকক্ষণ চলে গেল। আর আমাদের মতন গৃহবধূদের তো কোনো কষ্টই নেই, গরম ঠান্ডা সবসময়ই কাজ করতে হয়, ঠিক না? তো দেখো গাছে আজকে অনেকটাই ফুল মানে ফুটেছে, কিন্তু আমাদের তো ঠাকুরের জন্য ফুল পাড়া হয়ে গেছে, কারণ আমার শ্বশুরমশাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ফুলগুলো পেড়ে রাখেন। তো অনেকগুলোই রয়ে গেছে গাছে। আর কি হয়েছিল আমি এগুলো আর দেখাতে পারিনি তোমাদেরকে। আমি গাছের ফুল কিছুক্ষণ পরেই একজন এসে ফুলগুলো নিয়ে গিয়েছেন, তো ভালোই হয়েছে। আমাদের আসনে জায়গা নেই এতটা, তো তার জন্য আমাদের যতটুকু প্রয়োজনের ফুল আমাদের পাড়া হয়ে যায়, তারপর যেগুলো থাকে তো যার দরকার হয় হে মানে সে নিয়ে যায়, নিয়ে পুজো দেয়, তো ভালোই কথা। তো যাই হোক, এদিকে দেখো আমি দুর্বা পেরে নিলাম, দুর্বা পেরেছি বেশি না, পাঁচটা পেরেছি শুধু ঘটে দেওয়ার জন্য। তো এদিকে এসে দেখছি তোমাদের দাদা ভাই নিয়েছে, মানে সরজা তুলে নিয়েছেন, তো মানে সরজা টরজা তুলে তারপর যাবে দোকানে। তো আমার সরজা তোলা হয়ে গেছে, তো আমি আস্তে ধীরে কাজ করে নিই। পুজো সোনাকে ঘুম থেকে তুলে ওর খাবার রেডি করে নিলাম। এই যে ওর জন্য দুধগুলো ঘুটে রাখছি, আর ওদিকে আমার শাশুড়ি মা রুটি বানাচ্ছেন, তো ভাবছি রুটি দিয়ে ওকে খেতে দিয়ে দেবো দুধ দিয়ে। তো এই যে রুটিও এনে নিয়ে এলাম, আর এখন দেবো ওকে, ও আস্তে ধীরে খাক, আর আমার অনেক কাজ আছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। অনেক কাজটা সেরে স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর সেবাও দেওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেকটাই সময় চলে যায় ঠাকুর দিতে দিতে, ঠিক না? তো তার জন্য আমারও অনেকটাই সময় চলে গেল। ঠাকুরের ঘর টর বসালাম, বাসনপত্র অনেক কিছু ধোয়ার ছিল, ওগুলো ধুয়ে টুয়ে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে এসে রান্নাও করে নিয়েছি, তোমাদেরকে শেয়ার করতে পারিনি, অনেকটাই মানে দেরি হয়ে গেছিলো তার জন্য। তো এদিকে বানিয়েছি পনির, পনির আলু পটল দিয়ে পনির বানিয়েছি, ডাল বানিয়েছি। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।